ডিপ্রেশনে থাকা মানুষগুলো জানে দেহটা বাঁচিয়ে রাখার জন্য জীবনের সাথে কতটা লড়াই করতে হয়। হতাশা, শূন্যতা, ব্যস্ততা, ছটফট করা মস্তিষ্ক আজ ভীষণ ক্লান্ত। মৃত্যুর যন্ত্রণার চেয়ে মানসিক যন্ত্রণা অনেক কষ্টদায়ক। মানসিক চাপ দেওয়া মানুষগুলো হত্যাকারীর চেয়েও ভয়ঙ্কর। এরা তোমাকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। মানসিকভাবে শান্তি না পেলে একটা মানুষ দিন দিন ভিতর থেকে পুরোপুরি অসুস্থ হয়ে যায়, যে অসুস্থতা আর দুর্বলতা নিজে ছাড়া অন্য কেউ অনুভব করার ক্ষমতা রাখে না। আসলে কি জানেন, কষ্টগুলো বড়ই অদ্ভুত। যখন সবার মাঝে থাকি তখন কোথায় যেন পালিয়ে যায়, আর যখন একা থাকি তখন ভিতর থেকে কুরে কুরে খায়। সুখের দাম খুব বেশি না, তবে মানসিক শান্তির দাম অনেক বেশি। সেটা অর্থ দিয়ে কেনা যায় না। মানসিক আঘাত হচ্ছে ঘুণ পোকার মতো, উপর থেকে বোঝা যায় না ভিতর থেকে কতটা ক্ষত। টেনশন এমন একটি রোগ, সে মানুষের উপর ক্ষতি না করে একটা মানুষকে ভিতর থেকে ঠিক মেরে ফেলে, যা কাউকে কিছু বলে বোঝানো যায় না। মানসিক শান্তি হলো মানুষের সবচেয়ে বড় ঔষধ। মনে শান্তি না থাকলে পুরো দুনিয়াটাই অশান্তি লাগে। মাঝে মাঝে নিজেকে আর শক্ত রাখতে পারি না, চিৎকার করে কাঁদতে ইচ্ছা করে। আমিও তো মানুষ, কষ্ট হয়, খারাপ লাগে, যন্ত্রণা হয়, নিঃশ্বাস ভারী হয়ে যায়, আচমকাই চোখ ভর্তি পানি চলে আসে, পরক্ষণেই আড়ালে চোখ মুছে ফেলি, আবার নিজেকে বোঝাই, ভেঙে পড়লে হবে না, সইতে হবে। জীবনের বাস্তবতা দেখা এখন অনেক বাকি। আমার নিজের ভাগ আর বিশ্বাসের প্রতি এক আকাশ সমান অভিযোগ। আমার মতো ছন্নছাড়া জীবন যেন আর কারো না হয়। আসলে মানসিক শান্তি দেওয়া মানুষটা যখন পাল্টে যায়, তখনই আমরা অসহায়, নিরুপায় হয়ে যাই। একটু টেনশন করলেই প্রচণ্ড মাথা ব্যথা করে, বুকের নিচে কামড় দিয়ে ধরে রাখে। হয়তো এই টেনশনই একদিন আমার মৃত্যুর কারণ হতে হবে। একটু শান্তি প্রয়োজন, ভিতরের চাপা কষ্টগুলো আর সহ্য করতে পারছি না। আচ্ছা, মানুষের জীবনে হুট করে এত ভয়াবহ দুঃখ আসে কেন? দুঃখ মানুষের ভিতর থেকে দুমড়ে মুচড়ে দেয়, সবার থেকে আলাদা করে দেয়, নিস্তব্ধ একাকী করে দেয়, মাথার উপর বিশাল আকাশটাকে মেঘলা করে দেয়। অবশেষে চোখ বেয়ে বৃষ্টি হয়ে ঝরে যায়, কিন্তু দুঃখ পিছু ছাড়ে না। আর এই বিষাদময় জীবনটাও গতি হয় না। তো যাই হোক, আজকে কিন্তু আমার ভিডিওটা ছাড়তে অনেক লেট হয়ে গেছে। আমার মনটা কিন্তু ভীষণ খারাপ, কারণ একটা বোনের জীবনের গল্প শুনতে শুনতে আমি কিন্তু আমার জীবনটাও ভেবে ফেলেছি যে আসলে মানুষের জীবনটা কত নিষ্ঠুর বা কত টেনশন, কত মানসিক চাপ থাকতে পারে মানুষের জীবনে। এই কাহিনী বা এই কথাগুলো বলার কারণ হচ্ছে, একটা বোনের জীবনের গল্প শুনলাম আমি, ওই জীবনের গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। বাস্তব কাহিনী, জীবনে ঘটে যাওয়া সেসব কাহিনীগুলো। এই তো, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।